আজ আমি বলবো জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো মুসলমান নারী স্বপ্নে শিব ঠাকুরকে দেখতে পায় বা শিব ঠাকুরের দর্শন পায়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কী? জ্যোতিষশাস্ত্র মতে যদি একজন মুসলমান নারী স্বপ্নে শিব ঠাকুরকে দেখেন বা তার দর্শন পান, তবে এই স্বপ্নটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। শিব ঠাকুর হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবতা এবং তার দর্শন সাধারণত আধ্যাত্মিক উন্নতির, অভ্যন্তরীণ শান্তি এবং কল্যাণের প্রতীক। এই ধরনের স্বপ্নকে কখনো কখনো একটি বিশেষ সংকেত বা নির্দেশনা হিসেবে দেখা হয়। শিব ঠাকুরের দর্শন পাওয়া মানে জীবনের কিছু সমস্যার সমাধান আসন্ন এবং এটি একটি আধ্যাত্মিক রূপান্তরের সময়। একজন মুসলমান নারীর ক্ষেত্রে এই স্বপ্নটি আরও একটি বার্তা বহন করতে পারে, যা ধর্মীয় সীমানা ছাড়িয়ে আধ্যাত্মিক জাগরণ এবং অভ্যন্তরীণ শান্তির ইঙ্গিত দেয়। তবে এটি কখনো কখনো একজন ব্যক্তির আধ্যাত্মিক চেতনা বা অপরিকল্পিত পরিবর্তনের নির্দেশকও হতে পারে। স্বপ্নের মধ্যে শিব ঠাকুরের উপস্থিতি নতুন দৃষ্টিভঙ্গি বা জীবনের প্রতি নতুন মনোভাব গ্রহণের প্রতীক হতে পারে। এটি একটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, যা জীবনে ইতিবাচক পরিবর্তন এবং আধ্যাত্মিক বৃদ্ধি আনতে পারে। স্বপ্নে শিব ঠাকুরের দর্শন পাওয়া, বিশেষত যদি স্বপ্নদ্রষ্টা একজন মুসলমান নারী হন, তাহলে এই স্বপ্নের আরও কিছু গভীর ব্যাখ্যা রয়েছে। এক, আধ্যাত্মিক সমন্বয় এবং ঐক্যবোধ। শিব ঠাকুরকে স্বপ্নে দেখা আধ্যাত্মিকতার এক উচ্চতর রূপের প্রতীক। এটি ধর্মের সীমানা ছাড়িয়ে সকল ধর্মের মূল তত্ত্বগুলির মধ্যে একতা এবং মিলনের ইঙ্গিত দেয়। মুসলমান নারীর ক্ষেত্রে এটি একটি আহ্বান হতে পারে, যাতে তিনি তার ধর্মের অন্তর্নিহিত আধ্যাত্মিক মর্মকে গভীরভাবে উপলব্ধি করেন এবং আরও মহতর সত্যের সন্ধান করেন। দুই, নতুন শুরু বা পুনর্জন্ম। শিব ঠাকুরকে প্রায়ই ধ্বংস এবং পুনর্জন্মের দেবতা হিসেবে দেখা হয়। এই স্বপ্নটি জীবনের একটি পর্যায় শেষ হয়ে নতুন একটি পর্যায় শুরু হওয়ার প্রতীক হতে পারে। এটি মানসিক, আধ্যাত্মিক বা এমনকি পারিবারিক জীবনের একটি নতুন দিশা বা উপলব্ধির দিক। তিন, ভয় থেকে মুক্তি। শিব ঠাকুরের আরও একটি বিশেষ নাম হল ভোলেনাথ, যা তিনি তার ভক্তদের সমস্ত ভয় থেকে মুক্তি দেন। যদি কোনো মুসলমান নারী জীবনে ভয় বা চাপ অনুভব করেন, তবে এই স্বপ্নটি তার ভয়ের অবসান ঘটিয়ে আত্মবিশ্বাস পুনরুদ্ধারের নির্দেশ হতে পারে।
এটি আত্মবিশ্বাস, সাহস এবং অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধির একটি ইঙ্গিত। চার, ধৈর্য এবং সহনশীলতার প্রতীক। শিব ঠাকুর ধৈর্য, ত্যাগ এবং সহনশীলতার প্রতীক। এই স্বপ্নটি তার জন্য একটি বার্তা হতে পারে যে জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে এবং সকল বাধা অতিক্রম করে সফল হতে হবে। পাঁচ, বিশ্বজননীন ভালোবাসা এবং সহানুভূতি। শিব ঠাকুর বিশ্বজননীন ভালোবাসা এবং সহানুভূতির প্রতীক। মুসলমান নারী যদি এই স্বপ্নটি দেখেন, তবে এটি একটি বার্তা হতে পারে যে তাকে তার জীবনে আরও বেশি সহানুভূতি, দয়া এবং বিশ্বজননীন ভালোবাসার চর্চা করতে হবে। ছয়, কার্মিক বন্ধন এবং মুক্তি। শিব ঠাকুরকে প্রায় সময় কার্মিক বন্ধন থেকে মুক্তি দেওয়ার প্রতীক হিসেবে দেখা হয়। মুসলমান নারীর ক্ষেত্রে এই স্বপ্নটি পূর্বের কর্ম বা জীবনের কোনো দায়িত্বের অবসান এবং নতুনভাবে জীবন শুরু করার ইঙ্গিত দিতে পারে। এটি পাপের প্রায়শ্চিত্ত বা আত্মশুদ্ধির প্রতীক হতে পারে, যা তার জীবনকে নতুন আলোয় আলোকিত করতে সাহায্য করবে। সাত, দুঃখ কষ্ট থেকে মুক্তি। শিব ঠাকুর দুঃখ এবং কষ্টের ধ্বংসকারী হিসেবেও পরিচিত। যদি স্বপ্নদ্রষ্টা একজন মুসলমান নারী শিব ঠাকুরকে স্বপ্নে দেখেন, তাহলে এটি তার জীবনে চলমান কষ্ট বা সমস্যাগুলি শীঘ্রই শেষ হবে এবং শান্তি ফিরে আসবে, আর এমনই ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আট, সামঞ্জস্য ও ভারসাম্য। শিব ঠাকুরের প্রতীকী রূপে মহাদেব এবং শক্তির সংমিশ্রণ দেখা যায়। এটি জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রয়োজনীয়তার প্রতীক হতে পারে। একজন মুসলমান নারীর জন্য এই স্বপ্নটি আধ্যাত্মিক ও পার্থিব জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করার ইঙ্গিত দেয়। এর মানে হল তিনি তার দৈনন্দিন জীবনের সঙ্গে আধ্যাত্মিকতা বা বিশ্বাসের মধ্যে সমন্বয় সাধন করতে পারেন। নয়, গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা বা দীক্ষা। স্বপ্নে শিব ঠাকুরের দর্শন পাওয়া একটি বিশেষ আধ্যাত্মিক অভিজ্ঞতা বা দীক্ষার পূর্বাভাস হতে পারে। এটি তার জীবনে আধ্যাত্মিক জ্ঞান বা দীক্ষার জন্য প্রস্তুতির একটি প্রতীক হতে পারে, যেখানে তিনি আরও গভীরভাবে তার আত্মার প্রকৃতি উপলব্ধি করতে সক্ষম হবেন। দশ, সন্তান লাভের ইঙ্গিত। শিব ঠাকুরকে অনেক সময় সন্তান লাভের আশীর্বাদদাতা হিসেবেও দেখা হয়। একজন মুসলমান নারী যদি শিব ঠাকুরকে স্বপ্নে দেখেন, তবে এটি তার জন্য সন্তানের আশীর্বাদ পাওয়ার ইঙ্গিত দিতে পারে।
এটি বিশেষভাবে তার জীবনে নতুন আশীর্বাদ বা সুখবর আসার প্রতীক। এগারো, আত্মপর্যবেক্ষণ এবং অন্তর্দৃষ্টি। শিব ঠাকুরের স্বপ্ন দেখা আত্মপর্যবেক্ষণ এবং আত্ম উন্মেষণের একটি সংকেত হতে পারে। মুসলমান নারীর ক্ষেত্রে এটি তার অভ্যন্তরীণ স্বভাব, আত্মা এবং জীবনের গভীর প্রশ্নগুলি নিয়ে চিন্তা করার আহ্বান হতে পারে। এটি তার আত্মার গভীরে প্রবেশ করার এবং নিজের সত্যিকারের স্বভাব বুঝতে চাওয়ার ইঙ্গিত দিতে পারে। বারো, সতর্কবার্তা বা সাবধানবাণী। কখনো কখনো শিব ঠাকুরের স্বপ্নে দেখা জীবনে আসন্ন কিছু সমস্যার বিষয়ে সতর্কবার্তা দিতে পারে। এটি তার জীবনের কিছু ভুল সিদ্ধান্ত বা কাজ থেকে সতর্ক থাকার ইঙ্গিত দিতে পারে এবং তার উপর বিশ্বাস রেখে সমস্যার সমাধান খুঁজে পাওয়ার পরামর্শ দিতে পারে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।